নয় জুন দুই হাজার চব্বিশ, সময় বিকেল, দিনটি ছিল রবিবার। যে গাড়িটি ধীর গতিতে ঢুকতে দেখছেন সেটি ডিবি পুলিশের। বোয়ালমারী বাজারে হাটের দিন থাকে রবিবার এবং সামনে ঈদ উপলক্ষে অনেক মানুষই শপিং করতে আসছেন। ওদিকে বোয়ালমারী বাজারের পাশেই গোহাটা, সেখানে গরু বা গবাদি পশু কেনার জন্য অনেকে আসছেন। এই বোয়ালমারী বাজারে এই হাটের দিনে এই ডিবি পুলিশের গাড়ি বোয়ালমারী বাজারের অন্যতম একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নাট মন্দিরের পাশে এইভাবে থামিয়ে রাখা হলো এবং এর ফলে দুই পাশে ধীরে ধীরে যানজট বাড়তে লাগলো। এই যে দেখছেন একটা ভ্যান, তাকে কিন্তু ঘুরে আসার চেষ্টা করতে হচ্ছে। পেছনে আরও একটি ভ্যান, এই যে মোটরসাইকেলগুলোর গতি ধীর হয়ে যাচ্ছে, মানুষের চলাফের ফেরার অসুবিধা হচ্ছে। এমন সময় সেই পথে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন boalmari upazila ছাত্রলীগের সভাপতি সৈয়দ মর্তুজা আহমেদ তমাল। সৈয়দ তমাল নামেই তিনি বোয়ালমারীবাসীর কাছে পরিচিত। তো তমাল যখন এরকম একটা গাড়িকে এই একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে এই হাটের দিনে এবং ঈদের কেনাকাটার দিনে থেমে থাকতে দেখলো, তখন সে কিছুটা বিরক্ত হলো অবশ্যই, এবং এটার হর্ন বাজাতে বাজানোর সময় এই একটু আগে আমরা দেখলাম ওই গাড়ি থেকে একজন নেমে এসে তমালের মুখে সজোরে আঘাত করলো, তাকে থাপ্পড় দিল। তখনও এই গাড়িটা কার সেটা লেখা নেই, বা এই যে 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 ব্যক্তি তমালকে থাপ্পড় মেরেছে ওরা তাকে ঝাপটে ধরেছে, সে যে ডিবির লোক এটা কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছে না, বা গাড়িটা যে ডিবির এটা কিন্তু কোনোভাবে বোঝা যায়নি। সৈয়দ তমাল যেহেতু এই boalmari upazila ছাত্রলীগের সভাপতি এবং boalmari বাজারের প্রতিটা মানুষের কাছে সে সুপরিচিত এবং একজন পরোপকারী তরুণ হিসাবেই তার পরিচয়। তো তাকে যখন এভাবে আঘাত করা হলো, সে নির্বাক স্তব্ধ হয়ে গেছে যে এভাবে কেউ তাকে boalmari বাজারে বসে আঘাত করতে পারে, এটা সে কখনো ভাবতেও পারেনি বা ভাবার প্রশ্নই আসেনি।
স্বাভাবিকভাবেই তার সহকর্মী, সহযাত্রী বা তার দলের অন্য ছেলেরা যারা সেখানে ছিল তারা স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়া দেখিয়েছে, তারা খুব ক্ষুব্ধ হয়েছে এবং পরবর্তীতে যখন তারা তাদের পরিচয় দিয়েছে, ডিবির পরিচয় দিয়েছে, তখন কিন্তু তমাল আত্মসমর্পণ করেছে এবং বিষয়টা যে ভুল বোঝাবুঝি এবং সে কিন্তু একটা মীমাংসার চেষ্টা করেছে এবং সে কিন্তু বারবার তাদের কাছে প্রস্তাব দিয়েছে যে এভাবে আপনাদের যেমন গাড়ি থামিয়ে রাখা ঠিক হয়নি, তেমনি এভাবে যে ভুল বোঝাবুঝি হয়েছে আমাদের এসে যে থাপ্পড় মেরে দেয়া, এটাও ঠিক হয়নি, যা হোক যা হবার হয়ে গেছে। এইভাবে তিনি কিন্তু একটা সমঝোতা আসার চেষ্টা করেছেন। কিন্তু ডিবি পুলিশ যে তমালকে থাপ্পড় দিয়েছে সেটাকে তারা কিছু ডিবি পুলিশ মনে করছে না, কিন্তু তাদেরকে যে প্রতিরোধ করার চেষ্টা করা হয়েছে সেটা তাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিয়েছে। একজন পুলিশ বা একজন সাধারণ মানুষ বা একজন কর্মকর্তা যেই হোক, সে কিন্তু অতর্কিতে এসে একজন মানুষকে, সে যত সাধারণ মানুষই হোক, এইভাবে থাপ্পড় মারতে পারে না। সেটা তার আত্মসম্মানে অবশ্যই আঘাত লাগে। কেউ যদি এইভাবে প্রকাশ্যে একটা বাজারের ভিতরে, একটা হাটের ভিতরে আঘাত খায়, অবশ্যই তার আত্মসম্মানে লাগবে। সেখানে সৈয়দ তমাল একটি সাংস্কৃতিক পরিবারের সন্তান, একটি রাজনৈতিক ছাত্র সংগঠনের সে একটা উপজেলা শাখার সভাপতি এবং এই ছাত্রদের সে প্রতিনিধি। এছাড়া বোয়ালমারী বাজারের সাধারণ জন সাধারণ জনগোষ্ঠীও কিন্তু তাকে একটি পরোপকারী, ভদ্র এবং বিনয়ী ছেলে হিসাবে চেনে। ছাত্রলীগের অনেক ক্ষেত্রেই অনেক জায়গায় দুর্নাম থাকলেও তমাল এবং ছাত্রলীগের এই বোয়ালমারী উপজেলার সাধারণ সম্পাদক প্রান্ত সিদ্দিকী, এদেরকে কিন্তু বোয়ালমারীর মানুষ আলাদাভাবে মূল্যায়ন করে এবং এরা ভদ্রতা নম্রতা সহকারেই তাদের দায়িত্ব পালন করে বলে আমরা সবাই সবাই সবসময় দেখেছি। এরপরে তাদেরকে টেনে হেঁচড়ে যেভাবে হোক ওই পুলিশি ক্ষমতা প্রয়োগ করে তাদেরকে থানায় নেওয়া হয় এবং তাদের নামে সরকারি কাজে বাধা এই মর্মে তাদের নামে মামলা হয়। এবং গতকাল বা আজকে তো শুক্রবার, গতকাল বৃহস্পতিবার তাদের এই মামলার শুনানি করা হয়েছিল জামিনের জন্য, সেই জামিন হয়নি। এখন প্রথমে বিনা উস্কানিতে কিন্তু এই সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়নি। এই ডিবি পুলিশ পরবর্তীতে যাদের পরিচয় পাওয়া গেছে তারা কিন্তু প্রথমে এই ঘটনাটা সূত্রপাত করেছে। অতর্কিত এসে তারা বোয়ালমারী ছাত্রলীগের সভাপতির গালে চপেটাঘাত করেছে। এই চপেটাঘাত কিন্তু শুধু তমালের গালে নয়, ওখানে উপস্থিত সবার গালেই পড়েছে। এমনকি বোয়ালমারীবাসী সকলেই ক্ষুব্ধ হয়েছে এবং ফেসবুকে প্রত্যেকে প্রতিবাদ জানাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং তারা এটাকে এই ডিবি পুলিশের ক্ষমতার অপব্যবহার বলে মনে করছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, এই ডিবি পুলিশের যে কর্মী তমালকে প্রথমে আঘাত করলো তার নামে কোনো বিভাগীয় মামলা হয়েছে বলে এমনটিও আমরা শুনিনি, বা ডিবি পুলিশ বা বাংলাদেশ পুলিশের ফরিদপুর জেলার যে কর্মকর্তা।